প্রিয় বন্ধু, হিন্দু হয়ে থাকেন তাহলে আপনার প্রতি নমস্কার, এবং যিনি মুসলমান আছেন তার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু বললাম, সালাম বলার পর নমস্কার বলার পর কি বলবো সেটি অবশ্যই ভালো হিন্দু হয়ে থাকলে আমাকে কমেন্টে জানাবেন। আজকের এই এপিসোডে মহাবশীকরণ যন্ত্র একটি আপনাকে দেব। আপনি আমার কাছে এই মহাবশীকরণ যন্ত্রটি কিন্তু চাননি, তবুও আপনার সাথে এইটা বিষয়ে আলোচনা করব, কেননা এই বশীকরণটি আমার এক বিশেষ বন্ধু আমার কাছে চেয়েছিল। এর জন্য অবশ্যই গুরুসনের প্রয়োজন হবে। আশা করি আপনার কাছে গুরুসন আছে, যদি না থাকে তাহলে কোনো অসুবিধে নেই, পাশের কবিরাজের দোকান থেকে গোরোচন আসানিসে আপনারা জোগাড় করে নিতে পারবেন। এবং আনারের কলম দিয়ে সোমবার দিন ভোজপত্রের উপর এই যে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি আপনার সুন্দর করে লিখে নিতে হবে। এবার এই নকশাটিকে আপনার পুজো করতে হবে, প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। একটু সহজ করে বলি, পুজো হয়তো আপনি করতে পারবেন, যদিও পারেন সেটি করবেন না। আপনি এক পূজারীকে এই নকশাটি দিয়ে তাকে দিয়ে পূজা করিয়ে নেবেন এবং প্রাণ প্রতিষ্ঠা করিয়ে নেবেন। এবার এই নকশাটি যদি আপনি কোনো রূপার তৈরি লকেটের ভিতরে পুরে নিজের গলায় ধারণ করুন, তাহলে যার নামে লিখবেন সেই আপনার বশীভূত হবে। আর এই নকশাটিকে যদি আপনারা রূপার তৈরি লকেটে এঁকে পূজাদি করে গলায় ধারণ করেন, তবু এর দ্বারা আপনি যে কোনো লোককে বশীভূত করতে পারবেন, তবে তার নামটি নিচে লিখতে হবে।